প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি শেখ জিয়াউর রহমান জিয়া, ৮ নং পিরোজপুর ইউনিয়ন পরিষদ ৫ নং ওয়ার্ডের সাবেক মেম্বার। তো প্রথমে জানাচ্ছি বাজিতপুর নিকলী পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যেই আপনারা জানতে পারছেন জাতীয় সংসদ নির্বাচন অতি কাছে চলে আসছে। তো আমি বাজিতপুর নিকলী থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করবেন। সামনে নির্বাচনে আমাকে আপনারা নির্বাচিত করে বিপুল ভোটে বাজিতপুর নিকলী থেকে জাতীয় সংসদে কথা বলার সুযোগ করে দিবেন। তো এখন কথা বলছি রাজ্জাকুন্নেসা পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শফিকুল ইসলাম শাহিনের সাথে। শাহিন আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে আপনি যদি বাজিতপুর নিকলী থেকে নির্বাচিত হতে পারেন তাহলে বাজিতপুর নিকলি মানুষকে কি উপহার দিবেন। আমি তখন প্রতিশ্রুতি দিয়েছিলাম যে বাজিতপুর নিকলিকে আমি একটি মডেল এবং উন্নত প্রযুক্তিতে বাজিতপুর নিকলি গড়ে তুলব, যাতে বাজিতপুরের মানুষ শিল্প কল কারখানা বেশিরভাগ মানুষ যেন উদ্যোক্তা হতে পারে এবং নিজে কর্ম করবে, আরেকজনকে কর্মে প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ করে দেবে। এই ধরনের প্রতিষ্ঠান আমি তৈরি করব। আপনাদের সম্মুখে আমি কথা দিচ্ছি। আমি শেখ জিয়াউর রহমান জিয়া, ৫ নং ওয়ার্ড সাবেক মেম্বার। তো আমি তো ক্ষুদ্র একজন জনপ্রতিনিধি ছিলাম। আমি যতদিন দায়িত্বে ছিলাম আমি চেষ্টা করছি আমি আমার ওয়ার্ডগুলিকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। তাহলে আপনারা যদি বাজিতপুর নেতৃত্বে কি আপনারা আমাকে সুযোগ করে দেন, ভোটের মাধ্যমে সংসদে কথা বলার অধিকার করে দেন, আমি কথা দিচ্ছি বাজিতপুরের নেত্রীর মানুষের অভাব অনটন সব কিছু দূর করে শিল্প কারখানা করে বাজিতপুরের মানুষকে একটি নিকলির মানুষকে উন্নত মডেল তৈরি করব। এই ইয়াং জেনারেশনের সাথে কথা বলছি, ইয়াং জেনারেশন আমাকে আশা দিয়েছে, কথা দিয়েছে, সকলের সাথে আমি হাত মেলাচ্ছি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা ভ্রমণ করতে যাচ্ছেন আমি বুঝতে পারছি, তো আপনার ভ্রমণ যেন সুন্দর এবং সুস্থভাবে ফিরে আসতে পারেন, সকলকে দোয়া করি। তো আমার জন্য দোয়া করবেন। আমি সবসময় বাজিতপুরের সাধারণ মানুষের পাশে এবং খেটে খাওয়া মানুষের পাশে থাকতে পারি, জীবনটা বিলিয়ে দিতে পারি। আমি আমার সর্বোচ্চ জ্ঞান দিয়ে আমি চেষ্টা করব। আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আমি পাশাপাশি আমি পোলট্রি ব্যবসা করি। তো অনেকেই বলছেন আপনি তো স্বতন্ত্র প্রার্থী, তাহলে আপনার মার্কাটা হবে কি? তখন আমি বলেছি, আমি যেহেতু পোলট্রি ব্যবসার সাথে জড়িত, আমার মার্কা থাকবে মুরগি। মুরগি মার্কা। সকলেই আমাকে ভোট দিবেন এবং বাজিতপুর নিকলী থেকে আমাকে জয়যুক্ত করে বাজিতপুরের মাটিতে সংসদে যেন কথা বলতে পারি, এই সুযোগটি তৈরি করে দিবেন। আমি সকলের সাথে হাত মেলাচ্ছি। এই যে দেখেন, আমি সকল ভাইদের কাছে পরিচয় হচ্ছি। এই যে আমাদের অবসরপ্রাপ্ত সৈনিক, আরেক ছোট ভাই পোলট্রি ব্যবসায়ী, এই যে আমাদের এক বড় ভাই, উনি শিল্পপতি এবং মানুষের অনেক সহায়তা করে। উনি আমাকে প্রশ্ন করেছে যে ভাই, এত এত মার্কা থাকতে আপনি কেন মুরগি মার্কা সিলেক্ট করলেন, আপনার মার্কাটা মুরগি কেন? ভাই, আমি যেহেতু দীর্ঘদিন ধরে পোলট্রি ব্যবসার সাথে জড়িত, পোলট্রি খামার মানে মুরগি, মুরগি মানে ডিম, তাই আমার মার্কাটা করে নিয়েছি মুরগি। তখন এই মুরব্বী আমাকে প্রশ্ন করলো, আপনাকে একটি প্রশ্ন করি, আপনি তো বাজিতপুর নিকলীর নেতৃত্ব দিবেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রহমত করে, তাহলে আপনি বাজিতপুরের নিকলীর নেতৃত্ব দেবেন, জাতীয় সংসদে কথা বলবেন, কিন্তু আপনার মার্কাটা মুরগি নিয়েছেন কেন? আপনার কাছে প্রশ্ন, মুরগি আগে নাকি ডিম আগে? তো আমি তখন একটি উত্তর দিতে চেষ্টা করেছি যে আসলে মুরগি আগে। তো ভিন্ন জনের ভিন্ন মতে কথা বলেছে, মুরগি আগে না ডিম আগে, এটি নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছে। তো আপনারা ডিম আগে না মুরগি আগে, সকল।